গাইস, s khan tutorial সবাইকে স্বাগতম।
তো গাইস, আজকের যে ভিডিওটি নিয়ে আজকের তুলে ধরেছি সেটি হলো ক্লাস ফাইভের বাংলা। তো যে কবিতাটি পড়েছো, কবিতার নাম কি?
ঝড়।
তুমি বলো, কবির নাম কি?
মৈত্রী দেবী।
তো আজকের এই বিষয়ের অনুশীলন যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, সেই প্রশ্ন উত্তরগুলো আমি আজকের প্রশ্ন করব, তো এরা দুজনে আজকের উত্তর দেবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এছাড়া ফেসবুকে একটি পেজ রয়েছে সিটু খান বলে, তো পেজটিকে সবাই ফলো করবে, ঠিক আছে? তো আজকের এর প্রশ্ন উত্তরগুলো যেটি রয়েছে, একের দাগে যেটি রয়েছে প্রশ্ন, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, পশ্চিমবঙ্গের কালবৈশাখী যে ঋতুতে হয়? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত।
গ্রীষ্ম।
দুইয়ের প্রশ্ন, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে? সকাল, দুপুর, বিকেল, রাত।
বিকাল।
তিন, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, লাল, নীল, সাদা।
কালো।
গ্রীষ্মের একটি ফুল হলো গাঁদা, গন্ধরাজ, চাঁপা, পদ্ম।
চাপা।
আচ্ছা, দুইয়ের দাগে যেটি রয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো প্রথমে ক স্তম্ভে রয়েছে মাঝি, ঝড়, সাগর, চাঁপা, এলোমেলো। আর খ স্তম্ভে রয়েছে চম্পক, সমুদ্র, নাইয়া, অগোছালো, প্রবল হাওয়া। তো আমি একটা বলবো আর এদিকে আমি সব মানে খ স্তম্ভের মধ্যে সবগুলো বলবো, যেটা ঠিক হবে সেটাই তোমরা বলবে। তো প্রথমে রয়েছে মাঝি, চম্পক, সমুদ্র, নাইয়া, অগোছালো, প্রবল হাওয়া, কোনটি হবে?
ঠিক আছে। নাইয়া।
নাইয়া। তারপর রয়েছে ঝড়, তুমি বলবে।
প্রবল হাওয়া।
প্রবল হাওয়া। তারপর রয়েছে সাগর, এটি চম্পক, সমুদ্র, নাইয়া, অগোছালো, প্রবল হাওয়া।
সমুদ্র।
সমুদ্র। তারপর রয়েছে চাঁপা, চাঁপা হবে চম্পক, আচ্ছা, তারপর রয়েছে এলোমেলো, অগোছালো।
চম্পক। অগোছালো।
আচ্ছা, এবার চারের প্রশ্ন রয়েছে বিশেষ্য না, এবার তারপরে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। তো পাঁচের এক যেটি কোথা থেকে বাতাস এলো, এর মধ্যে কোনটি ক্রিয়া?
এলো।
এলো। পাঁচের দুই, আসলো মাঝি তাড়াতাড়ি, কোনটি ক্রিয়া?
আসলো মাঝি।
আসলো মাঝি। পাঁচের তিন, আমি তোমার মেঝের উপর ঢালি।
ঢালি।
পালিয়ে গেল অনেক দূরে।
পালিয়ে গেল।
চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো।
কালো।
কালো। আচ্ছা, এপারে ছয়ের দাগে রয়েছে যে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। ছয়ের দাগে ছয়ের এক, হাটবার মাঠের ধার, দুপুরবেলা ঝড় কালি, এর মধ্যে কোনটি হবে?
হাটবার।
না, উত্তরটি ভুল।
কালি হবে।
কালি উত্তরটা ঠিক। আচ্ছা, ছয়ের দুই, কালো আকাশ, বকুলতলা, চাঁপার বন, কালো জল, হাটবার।
হাটবার। হাটবার।
হাটবার। তুমি বলো, ছেলে, কালির দোয়াত, মেঝে, ফেলে দেওয়া কালি, মাঠের ধার।
মাঠের ধার।
মাঠের ধার। ছয়ের পাঁচ, আচ্ছা, ওটি হলো 6-এর 4, আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র, কালির দোয়াত, এর মধ্যে কোনটি বেমানান শব্দ?
কালির দোয়াত।
কালির দোয়াত, ঠিক আছে। 6-এর 5, বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর। তো এর না, এটি ভুল উত্তর, তুমি বলো।
আর একবার বলুন।
বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর, মানে এতে পাঁচটি শব্দ রয়েছে, পাঁচটির মধ্যে কোনটি বেমানান?
মাঝি।
মাঝি, এটি সঠিক উত্তর। আচ্ছা, তারপরে 8-এর দাগে তো রুবানা বলবে, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমবারে আমি বানান করে করে বলবো, তো তারপর তোমরা ওটা সাজিয়ে বলবে, ঠিক আছে? একেবারে লৌকার লৌকার, একার ময়কার, এলোমেলো।
এলোমেলো।
তারপরে যেটি রয়েছে মুস্কান বলবে, দন্তন্য আকার কয় আকার, আকার তালবেশ্য ক্ষয় আকার,
আকাশখানা।
আকাশখানা। তারপরে রুবানা বলবে, ডয় শূন্য রয় আকার, ডয় শূন্য রহস্যই, তয়াকার তয়াকার। আর একবার বলছি, ডয় শূন্য রয় আকার, ডয় শূন্য হস্যই, তয়াকার তয়াকার। বলো, আরেকবার জিজ্ঞাসা করলে বলে দেবো। তুমি বলো।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। আচ্ছা, ক একার, কয় কয় একার, বয়াকার, তয়রা ফোলা, তুমি বলো।
কালির দোয়াত। বকুলতলা।
না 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 না, এটা ভুল উত্তর।
এক্কেবারে।
এক্কেবারে উত্তরটি হবে এক্কেবারে। আচ্ছা, তারপরে লয়াকার, তুমি বলবে লয়াকার কহসু ত ব ল। রুবানা বলো। লয় আকার কহসু ত ব ল, এটি কোনটি উত্তর, মানে এটি কোনটি হবে, কি হবে? রুবানা বলো, ভালো করে ভেবে বলো।
আমার লাগলো ভারী মন।
না, মুস্কান বলো।
বকুলতলা।
বকুলতলা, এটি উত্তর ঠিক। আচ্ছা, 9-এর দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 9-এর 1, আকাশখানা ড্যাশ কালো।
এক্কেবারে কালো।
আচ্ছা, 9-এর 2, আসলো মাঝি ড্যাশ, তুমি বলো।
আসলো মাঝি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। 3-এর দাগে রুবানা বলবে, আমার যেন লাগলো ড্যাশ ভালো।
ভারী ভালো।
ভারী ভালো। 9-এর 4, হাসলো ড্যাশ কোমল ঠোঁট মেলে।
হাসলো কমল ঠোঁট মেলে।
আচ্ছা, 9-এর 5, কালির দোয়াত কেমন করে ড্যাশ।
দিল ফেলে। হঠাৎ দিল ফেলে।
হঠাৎ দিল ফেলে উত্তরটি হবে। আচ্ছা, 10-এর দাগে রয়েছে বাক্য রচনা করো। তো রুবানা প্রথমে উত্তর প্রশ্ন বলো, যে প্রথমে রয়েছে হাট, হাটটিকে বাক্য রচনা করো।
সোমবার আমাদের এখানে হাট বসে।
আচ্ছা আচ্ছা, তারপর রয়েছে ভালো।
ভালো, মেয়েটি খুব ভালো।
আচ্ছা, সময়।
সময় কারোর জন্য থেমে থাকে না।
বাহ। আচ্ছা, তারপর রয়েছে পাড়ি।
পাড়ি, মাঝি নৌকা পাড়ি দেয়।
তারপর রুবানা বলো ভীষণ।
মেয়েটি ভীষণ ভালো।
মেয়েটি ভীষণ ভালো। তারপরে 11 দাগে রয়েছে যে বিপরীতার্থক শব্দ লেখো, মানে বিপরীতার্থক মানে সোজা দেয়া রয়েছে সেটি হবে বিপরীত শব্দ লিখতে হবে। তো এখানে রয়েছে প্রথমে রয়েছে এলোমেলো,
অগোছালো, গোছালো, গোছালো,
গোছালো,
গোছালো, গোছালো। আচ্ছা মুস্কান বলো তাড়াতাড়ি।
থামা অথবা ধীরে
ধীরে
না, ভালো করে বলো,
ধীরে।
ভালো করে বলো। হয়েছে উত্তরটা, কিন্তু একটু ভালো করে বলো।
ধীরে ধীরে,
ধীরে ধীরে, তাড়াতাড়ি, ধীরে ধীরে, ঠিক আছে। তারপর রয়েছে কমল, বলো দুজনের মধ্যে যে পারবে বলো।
কঠিন,
কমল কঠিন। আচ্ছা তারপর রয়েছে জেলে,
নেভে,
নেভে। রুবানা বলো দূরে, কাছে।
কাছে।
আচ্ছা এই পর্যন্ত প্রশ্ন শেষ নয়, এরপরে আরো প্রশ্ন আছে আরেক পেজ, তো আমি এপারে পেজে চলে যাব। তো এপারে বলো, এপারে 15 দাগে যে প্রশ্ন রয়েছে, 15-র 1, মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম।
স্বর্গের কাছাকাছি আর
স্বর্গের কাছাকাছি বলো।
স্বর্গের কাছাকাছি
তো তারপরে তুমি বলবে বা পারবে নয় তো, ঠিক আছে।
নয় হতো।
আচ্ছা রুবানা বলো, তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান?
1927 সালে।
ঠিক। আচ্ছা 16 দাগের প্রশ্ন, মানে এই অধ্যায়ের লাস্ট মানে শেষ প্রশ্ন হচ্ছে, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। 16-র 1, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন?
কালবৈশাখী ঝড় আসছে বলে।
আচ্ছা 16-2, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন?
ঝড় উঠেছিল বলে।
ঝড় উঠেছিল বলে। 16-3, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল?
অনেক ঝড় পালিয়ে গেল অনেক দূরে আর সাত সাগরের পাড়ে,
পালিয়ে এসে কোথায় গেল?
সাত সাগরের পাড়ে।
সাত সাগরের পাড়ে। আচ্ছা 16-4 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? মুস্কান বলবে।
একদিন দুপুরবেলা হঠাৎ ঝড় এসেছিল, কিছু ঘটনা ঘটিয়ে সে সাত সমুদ্রের পাড়ে চলে গিয়েছিল।
আচ্ছা 16-5, ঝড় এর বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে?
চাপার বড় বকুলতলায়।
চাপার বন ও বকুলতলা। আচ্ছা 16-6, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কি ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? রুবানা বলো।
নৌকা উল্টে যেতে পারে,
নৌকা উল্টে গিয়ে মৃত্যু হবে। আর ঠিক।
মৃত্যু হতে পারে।
আচ্ছা 16-7, এখানে রয়েছে সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের কাছ থেকে জেনে নিয়ে খাতায় লেখো।
লবণযুক্ত আর ইক্ষু নদী।
ইক্ষু নদী। তো এখানে সাতটি সাগর হবে না, এখানে ভুল রয়েছে, সাত সাগর হবে। সাত সাগরের নাম তোমার শিক্ষকের কাছ থেকে জেনে নিয়ে বলো। তো এখানে হবে একটি হবে লবণের সাগর, আর আরেকটি হবে কি?
ইক্ষু।
ইক্ষু, ইক্ষু, হ্যাঁ। আচ্ছা, 16-র 8 প্রশ্ন, কোনো এক দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। তো এটা তোমরা নিজেরাই করে নেবে। আর তার পরের প্রশ্ন যেটি রয়েছে, ঝড়ের প্রকৃতির একটি ছবি আঁকো, মানে একটি ছবি তোমরা খাতায় আঁকবে, ঠিক আছে? তো এদের শেষ প্রশ্ন হয়ে গেল। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই ভিডিওটি আমি আমার YouTube page S Khan tutorial, তো এই পেজে আগামীকাল আপলোড করব। আর ফেসবুক পেজ যেটি রয়েছে সিটু খান বলে, তো সেখানে আমি আগামীকাল একসঙ্গে আমি ফেসবুক এবং ইউটিউবে দুটো থেকে একসঙ্গে আপলোড করব। তো ভিডিওটি সবাই দেখবে এবং লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটি খুব মজাদার ভিডিও। তো thank you.
Welcome.
ঠিক।